মালদায় আলুর দাম নিয়ন্ত্রণ রাজ্যের মুখ্যমন্ত্রী নির্দেশে তৎপর হয়েছে জেলা প্রশাসন এবং মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্স ইতিমধ্যে বিভিন্ন প্রজাতির আলু বাজারে আসতে শুরু করেছে এবং দাম তিরিশ থেকে পঞ্চাশ টাকা কেজি পর্যন্ত ওঠানামা করছে তবে সাধারণ আলুর দাম তিরিশ টাকা কেজি নির্ধারণের নির্দেশ দিয়েছে প্রশাসন অন্যদিকে প্রশাসনের উদ্যোগে মালদা শহরে তিনটি প্রধান বাজারে খোলা হবে সরকারি স্টল মগদমপুর ঋষি বঙ্কিমচন্দ্র পৌরবাজার নেতাজি পৌরবাজার এবং ঝলঝুলিয়া পৌরবাজারে পঁচিশ থেকে ২৬ টাকা কেজি দরে আলু বিক্রি হবে মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু এবং মগদমপুর বাজারে ব্যবসায়ী সমিতির সম্পাদক রাজেশ ঘোষ জানান জেলা প্রশাসন এবং তাদের যৌথ উদ্যোগে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে যাতে খুচরো বাজারে আলুর দাম তিরিশ টাকার মধ্যে থাকে বিউরো রিপোর্ট নিউজ প্রাইম টাইমস মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিয়েছেন তার পরিপ্রেক্ষিতে মাননীয় জেলাশাসক সমস্ত আলু ব্যবসায়ী চেম্বার অফ কমার্স এবং সমস্ত মার্কেটের সেক্রেটারিকে নিয়ে মিটিং করেছেন সেখানে তিরিশ টাকার উপরে আলু বিক্রি করা যাবে না সেই নির্দেশিকা আমাদের মাননীয় জেলা শাসক বলেছেন এবং সেই অনুযায়ী আমরা সমস্ত ব্যবসায়ীকে নিয়ে কোল্ড স্টোরেজ থেকে যে আলুগুলো আছে তারা যাতে ছাব্বিশ সাতাশ টাকার মধ্যে পাই তার চেষ্টা আমরা করেছি যাতে আমার ক্ষুদ্র ব্যবসায়ী তারা যে তিন টাকা লাভ করতে পারে সেটা রেখে তিরিশ টাকার মধ্যে এই দামটাকে রাখা হয়েছে এবং আমরা আশা করছি মাননীয় মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিয়েছেন মাননীয় জেলাশাসক যে চিন্তাভাবনা করেছেন মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্স সেইটাকে সহযোগিতা করার জন্য আমরা তিরিশ টাকার মধ্যে মানুষের কথা চিন্তা করে সাধারণ মানুষ এর কথা আমরা চিন্তা করে এই আলুটা যাতে একদম বাংলাদেশে মাছ গেছে তবুও আমরা তিরিশ টাকার মধ্যে রাখার চেষ্টা করছি এবং আশা করি হবে এই যে প্রশাসনের পক্ষ থেকে গুলো আলাদা স্টল করা হবে দেখুন আর প্রশাসনের পক্ষ থেকে তিনটা জায়গায় তিন চার জায়গায় স্টল করার পরিকল্পনা নেওয়া হয়েছে আমরাও প্রশাসনকে জানিয়েছি যে যদি স্টল হয় সেখানে যদি স্পেশালভাবে কিছু কমে বিক্রি করা যায় জেলা প্রশাসক মালদা মার্চেন্ট চেম্বার সেটা সহযোগিতা করবে এবং আশা করি সেটা যদি খুব শীঘ্র আমরা করতে পারি তাহলে আমরা সেইটা খুব শীঘ্রইটাই চেষ্টা করি চেম্বার অফ কমার্স যে সম্পাদক আছে উত্তম দা এবং আমাদের প্রেসিডেন্ট জয়ন্ত দা এবং প্রশাসনের সাথে আমাদের বৈঠক হয়েছে যে আলু যেহেতু একটু বাইরে বেশি দাম বিক্রি হচ্ছে আমাদের প্রত্যেকটা মালদার শহর এবং মালদা ডিস্ট্রিক্টের মধ্যে আলু তিরিশের মধ্যে প্রশাসন রাখতে করেছে আমাদের সমস্ত ব্যবসায়ীদের সাথে আমরা আলোচনা করেছি যেন আলুর মার্জিনটা একটু সামান্য করে আলু তিরিশের মধ্যেই দামটা থাকা হয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছে যে আলুর দামটা কমানোর জন্য আমাদের মালদার ডিএম সাহেবও নির্দেশ দিয়েছে যে আলুর দামটা যে নিয়ন্ত্রণে মনে থাকে আমরা প্রত্যেকটা ব্যবসায়ীর সাথে আলোচনা করেছি আলুর দামটা সামান্য কিছু মার্জিনে ছাড়ার জন্য মানে তিরিশের নিচে যেন আলুর দামটা থাকে এই জন্য প্রশাসন সহযোগিতা করেছে প্রশাসন এবং আমাদের মালদা শহরের মধ্যে তিন জায়গায় সরকারি কাউন্টার করবে তার মধ্যে আমাদের বাজারে একটা করবে মুগদুম বাজারে আমরা স্টল দিয়েছি প্রশাসন এখনো চালু করিনি হয়তো এক তারিখ থেকে করবে বা এক তারিখ বা দু তারিখ থেকে সেখানে কি পঁচিশ থেকে ছাব্বিশ টাকা দাও পঁচিশ পঁচিশের মধ্যে বিক্রি করবে তো আমাদের খুদ যেটা দোকানদাররা যে নিয়ে আসবে সেটা তিরিশ আঠাশের মধ্যে থাকবে আপনার নাম রাজেশ ঘোষ ঋষি বঙ্কিমচন্দ্র পৌর বাজারের সম্পাদক